হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। আমি তামান্না বলছি চট্টগ্রাম থেকে। আজকে ভিডিওটি সকালবেলা সকালের রান্না থেকে শুরু করেছি। আজকে সকালের নাস্তায় গরম ভাত করেছিলাম আর ভর্তা করেছিলাম, ডিম ভাজি। নাস্তা করে নিয়েছি, এখন বিছানা গুছানোর জন্য চলে এসেছি। এই যে দেখেন আমার কাজের সঙ্গে আমি বিছানাটা গুছাতে গেছি আর সে বালিশ একটা নিয়ে শুয়ে গেছে। এরকমই করে আসলে কাজ করতে গেলে, তাই একটু শেয়ার করলাম আপনাদের সাথে। তাকে একটু বুঝিয়ে সুঝিয়ে সরিয়ে এখন এই যে ভালো করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এই কতক্ষণ গুছাবো, একটু পরেই আবার খেলনা বানিয়ে নিয়ে চলে আসবে বিছানার ভিতরে, এখানেই খেলাধুলা শুরু করবে। শীতের সকালে গরম গরম ভাত আর ভর্তা খেতে আমার কাছে দারুণ লাগে, তাই আজ সকাল সকাল উঠে ভাত রান্না করে নিয়েছি আর আলু ভর্তা করে নিয়েছি, সাথে ডিম ভাজি করে নিয়েছি, সেগুলো দিয়ে সকালের খাবারটা খেয়ে নিয়েছি। দুপুরের আর ভাত একসাথেই রান্না করে নিয়েছি, দুপুরের ভাতটাও সকালের ভাতের সাথে, যাতে আবার ভাত রান্না করতে না হয়। দুপুরের জন্য শুধু তরকারি রান্না করলেই এখন হবে। ভাতটা তো একেবারেই রান্না করে নিয়েছি। বিছনাটা গুছিয়ে তারপরে যাব, তরকারি টরকারি কেটে গুছিয়ে নেব, তারপর দুপুরের রান্নাটা করে নেব। এই যে আমার বিছনাটা গুছানো হয়ে গেছে। ভিডিও শুরুতে আপনাদেরকে সেই পুরনো কথাটা মনে করিয়ে দেই, প্লিজ একটা যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লাগলে একটা কমেন্ট করে জানাতে পারেন, খারাপ লাগলেও জানাতে পারেন। আজকে দুপুরের জন্য বাঁধাকপি ভাজি করব। এখানে বাঁধাকপিটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পানি ঝরাতে দিয়ে দিয়েছি একটা ঝাঁপিতে করে। আর এখন এই যে পেঁয়াজ মরিচটা ভালো করে ভেজে নিচ্ছি। এখানে হালকা একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিয়েছি, যেহেতু বাঁধা কাঁচামরিচ দিয়ে ভাজবো তাই আর গুঁড়ামরিচ দেইনি। গুঁড়ামরিচ দিয়ে বাঁধাকপিটা ভাজলে আসলে আমার কাছে ভালোও লাগে না, কাঁচামরিচ দিয়েই ভালো লাগে। সবাই কাঁচামরিচ দিয়েই ভাজে বেশিরভাগ সময়, তাই আমিও কাঁচামরিচ দিয়ে ভেজে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন চুলার আঁচটা একটু কমিয়ে দেব, আস্তে আস্তে হয়ে যাবে। চুলার আঁচ বাড়িয়ে দিলে আবার পুড়ে যাবে। বাঁধাকপি ভাজিতে তো আর পানি দেওয়া লাগে না, এমনিতেই সেদ্ধ হয়ে যায়। জালটা একটু কমিয়ে দিলে হয় চুলার। এই যে এখন ঢাকনাটা তুলে দেখে নিচ্ছিলাম যে কেমন কতটা সেদ্ধ হয়েছে। ইউটিউবিং তো শুরু করেছি, কিন্তু কতদিন চালিয়ে যেতে পারবো তা বলা যায় না, কারণ নতুন নতুন অনেক আপু ভাইয়ারাই যুক্ত হন। আপু ভাইয়াদেরকে এত করে বলি যে প্লিজ কেউ স্পাম কমেন্ট করবেন না, কিন্তু তারপর তারা এসে সুন্দর করে স্পাম কমেন্ট করে দিয়ে যায়, যাতে করে আমার চ্যানেলের অনেক বড় ধরনের ক্ষতি হচ্ছে। সাবস্ক্রাইবার একটা বাড়লেও আবার যে দুটো তিনটে কেটে নিয়ে যাচ্ছে, অনেক ধরনের সমস্যা হচ্ছে, সেটা তো আর তারা বুঝতে পারে না। এমনকি তাদের নিজেদেরও তো চ্যানেল আছে, তাদের নিজেদের চ্যানেলের সমস্যা কি তারা বুঝতে পারে না নাকি বুঝি না। এই ধরনের কমেন্টগুলোর কারণে যে যেমন আমার ক্ষতি তেমন তো তারও ক্ষতি, কেন যে তারা বোঝে না বুঝি না।
বাঁধাকপিটা আমার ভাজি হয়ে গেছে, আমি বাটিতে তুলে নিয়েছি। এখন এই যে রূপচাঁদা মাছ, এগুলো আজকে রান্না করব, সেজন্য ভেজে নিচ্ছি। অনেকেই রূপচাঁদা মাছ খেতে পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করে না, কারণ রূপচাঁদা মাছের একটা গন্ধ থাকে। যেমন আমরাও খেতে অনেক সময় পছন্দ করি না গন্ধটার কারণে। আজকে ভালো করে লেবুর রস দিয়ে কিছুক্ষণ রেখেছিলাম মাখিয়ে, যাতে ভিতরের গন্ধটা বেরিয়ে যায়। এই যে রান্না করে দেখব খাওয়ার পরে কেমন লাগে। মাছগুলোকে ভালো করে ভেজে নেব, ভেজে তারপর রান্না করব। অনেক আগে, আরও আগে এরকম রূপচাঁদা মাছ রান্না করে খেয়েছিলাম, তখন আসলে অতটা ভালো লাগেনি, কেমন একটা গন্ধযুক্ত। আসলে রূপচাঁদা মাছটা কয়েক ধরনের হয়, কি কি কোনোটা আছে অনেকটা কালো ধরনের থাকে, ওইগুলো একদমই খাওয়া যায় না, ওগুলো থেকে বেশি গন্ধ আসে। অনেকে আবার পছন্দ করে, অনেকে খেতে পারে, কিন্তু আমরা আসলে এটা খেতে পারি না, অনেকটা গন্ধ লাগে। আর এটা একটু সাদা ধরনের, এটা একটু রান্না করে দেখবো আজকে কেমন একটা লাগে। যেহেতু খেয়ে নিয়েছি আগেই, খেতে অতটা খারাপ লাগেনি, আবার এতটা যে ভালো লেগেছে তাও না। আমার কাছে মোটামুটি লেগেছে, খারাপ না, একেবারেও খারাপ না আর একেবারেও ভালো না, যা খাওয়া যায়। কিন্তু আগের বারে যে কালো ধরনের একটা আনছিল, ওইটা একদমই খাওয়া যায় না, একদম খারাপ লাগছে খেতে। হয়তো আমার রান্নার সমস্যা, নয়তো মাছের সমস্যা, কিছু একটা হবে, কারণ ভালো রাঁধুনি তো না, ভালো রান্না তো করতে পারি না। যাই হোক, অনেকটা বক বক করে নিয়েছি কথা বলতে বলতে, রান্নাটা হয়ে যাচ্ছে প্রায়। এই যে মাছটা ভালো করে কষিয়ে দিয়ে দিয়েছি মাছ, এখন ঝোল দিয়ে দিয়েছি, অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে দেব, দিয়ে তারপর রান্না করে নেব। ভিডিওর এ পর্যন্ত যারা আমার সাথেই ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই ধৈর্য নিয়ে আমার এই ভিডিওটা দেখার জন্য। কথা বলতে বলতে রান্নাটা করে নিয়েছি, প্রায় হয়ে গেছে। আর একটু ঝোলটা টানিয়ে নেব, একটু ভাজা ভাজা করে নেব, ঝোল রাখবো না, একটু একটু ভাজা ভাজা করে নিলেই হয়তো খেতে ভালো লাগবে মাছটা। এই যে হয়ে গেছে আমার রান্নাটা, এখন বাটিতে তুলে নিচ্ছি। ভিডিওর একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি, আজকে এখান থেকেই বিদায় নেব। সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।